Under the moonlight.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসেই গোলাপ জামুন মিষ্টি তৈরি করবেন। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। নিয়ে নেব চিনি, গুঁড়া দুধ, ময়দা, একটু লবণ, দুইটা ডিম। শুকনো উপকরণগুলো আমি ছাঁকনি দিয়ে চেলে নেব। চালার পর এরকম হয়েছে। এখন চিনি দিয়ে দেব, দুইটা ডিম দিয়ে দিব, মেখে নেব। দেখুন এরকম হয়েছে। এটা বানিয়ে নেব। এদিকে এটা আমি একটু একটু করে বানিয়ে নেব। মিষ্টির সাইজ বানিয়ে নিলাম। এটাকে ভেজে নেব। এভাবে ভাজতে হবে। ভাজার পর কত সুন্দর হয়েছে। এখন আমি শিরার মধ্যে ভিজিয়ে রেখেছি। ফাইনালি মিষ্টিটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন খেতেও খুবই ভালো লাগছে।